ওয়ালাইকুম সালাম। আপনারা বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বৈশা যান, বইরা যান, শুয়ে যান। হ্যাঁ, সবাই সম্মানিত ভিউয়ার্স, সবাই বসেন বসেন। আমি আপনাদের মাঝে ভণ্ড হুজুর হাজির হয়েছি। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। ও আমার শালারা, ও আমার শালীর অথক্য, ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, আপনারা যেখান থেকে আমার এই ভণ্ড বক্তার ওয়াজ শুনছেন, সবাই প্লিজ সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সবাই কোন ঠিক কিনা বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সবার আগে এগুলা জিকির হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, বল দয়াল বাবা, কাজা বাবা, আরো বাবা, ন্যাংটা বাবা, সালা বাবা, কাদির বাবা, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকে অনেক সুন্দর সুন্দর বয়ান শুনেছেন হুজুরের মাধ্যমে। এখন আপনাদের মাঝে খুবই খ্যাতিপূর্ণ টয়লেট ক্লিনার একজন বক্তা আসবে ইংল্যান্ড থেকে। আপনারা কি শুনবেন? সবাই রাতে 14টা পর্যন্ত আছেন নাকি? সবাই হাত তুলে দেখান। হ্যাঁ ঠিক আছে, হাত নামান। ঠিক আছে, আপনাদের মাঝে প্রধান কুবক্তা হাজির হবে এখন কিছুক্ষণের মধ্যে। বক্তব্য রাখবেন দেওয়ানবাগের কুতুব, আওয়ালে ভণ্ড বাবার মুরিদ, 13 বাতারির খতিব, মোহাম্মদ তাহিরি পীরের দরবারের শরীফের টয়লেট ক্লিনার, টয়লেট হুজুর, দরবেশ তিনটা হুজুর, নামদারি হুজুর, IMS জাহিলিতে যুগের হুজুর, ইংলিশ বক্তা খাখা হুজুর।
ও হুজুর, খাকা হুজুর আবার কেনা?
আরে খাখা হুজুর মানে আপনি করে যা কিছু আছে সবকিছু খাইয়ে একবার বাইর নিয়ে যাবো গা। টয়লেট বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
ল্যাংটা বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগত।
আপনাদের মাঝে এখন টয়লেট বক্তা এসেছে ইংল্যান্ড থেকে বনাম, সে এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে প্রধান বক্তার ওয়াজটি শুনবেন। হ্যাঁ, বসেন বসেন।
সম্মানিত ভিউয়ার্স, আমার বক্তব্য শুনে অনেক অনেক বড় বড় বাবারা হেগে ফেলে, মুতে ফেলে, কিন্তু বাধা অবশ্যই যাবে না।
ঠিক কিনা বলেন
সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে এসেছি লন্ডন থেকে টয়লেট ক্লিনার হয়ে। বিগত আমার এখানে আসার কারণ হলো মোহাম্মদ সাব্বির আলম, সাব্বির হুজুর।
হুজুর? ঠিক কিনা?
মোহাম্মদ সাব্বির হুজুর আমাকে একটা মেসেজ ড্রপ করেছে, এখানে আসতে হবে, এখানে আসার পরে আপনাদের কি কি আলোচনা আছে সেটা আমাকে শুনতে হবে অবশ্যই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ এখানে এসেছি। কে কে কি প্রশ্ন করতে চান দাঁড়ান।
হ্যাঁ, কে কি প্রশ্ন করবে?
ও হুজুর, মহিলা কি পর্দা সরকার নাচবার পাবো?
মহিলারা পর্দা সহকারে অবশ্যই নাচতে পারবে, ড্যান্সিং করতে পারে, যেমন সনে সনে কাদলে লাখা এই ব্র্যান্ড দিয়া ব্যান্ড দিয়া যক্ষা। এইভাবে মহিলারা অপর্দা সহকারে অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহার মতো নাচা যাবে না, ক্যাটরিনা কাইফের মতো নাচা যাবে না, কারণ তারা অপর্দাশীলভাবে নাচানাচি করে।
ইয়া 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 ইয়া।
আমি
এ শালা এত ভন্ড হুজুর, 10 শালা রে।
এ শালা তো ভন্ড হুজুর, ধর শালা রে।
আমরা তো মারা খেয়ে গেলাম রে।